অনেক পরিচিত মানুষদেরকে দেখি যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে। আমাকে দেখলে বা যাদের মা নেই তাদেরকে দেখলে বুঝবে যে তারা একটু মায়ের স্পর্শ পাওয়ার জন্য, মায়ের সঙ্গে একটু কথা বলার জন্য।
আমার কষ্ট লাগছে, খারাপ, আমার কান্না পেয়ে যাচ্ছে, কাঁদি। আজ হচ্ছে আঠাশে জুলাই। আজকে শাওনের জন্য আজকে একটা খুব দুঃখের দিন, আর আমাদের জন্য অনেক দুঃখের দিন আজকে। আজকের দিনে শাওন তার মাকে হারিয়েছিল। তো দু হাজার কুড়ি সালে আঠাশে জুলাই শাওন তার মাকে হারায়। আর বুঝতেই পারছেন যে শাওনের জন্য ওই দিনটা, যে আজকের দিনটা কতটা দুঃখের ছিল সেই সময়ে। তো দু হাজার কুড়ি সালে আমাদের সবার জন্যই সময় খারাপ যাচ্ছিল, কিন্তু তার মধ্যেখানেও শাওন তার সবথেকে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলেছিল, সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছে, আর কোনোদিন তাকে দেখতে পারবে না, সে আকাশের তারা হয়ে গেছে। তো বুঝতেই পারছেন যে ওর জন্য দিনটা কতটা কষ্টের, ওর জন্য সারা জীবন এই দিনটা সে, এই দিনটা কেন প্রত্যেকটা দিনই ওর মাকে মনে করে, কিন্তু এই দিনটা এলে যেন তার আগের কয়েকটা মানে দিন ও কষ্টেই কাটায়, ওর মাকে খুব মনে করে ওর, আর মায়ের জন্য প্রচণ্ড পরিমাণে মানে একদম কান্নাও করে ফেলে, আমি দেখেছি এটা। তো আর কি বলবো বুঝতে পারছেন, আমার আর তো তেমন কিছু বলার নেই, বাদ বাকিটা শাওন বলবে। ওর মায়ের, ওর মা মানে আমাদের মা কিভাবে মারা গেছিল সেটা জানতে হলে শাওনের কাছ থেকেই জানতে হবে, কারণ আমি তো এতটা গুছিয়ে বলতে পারবো না, ওই জানে সবটা, ওর কাছ থেকে জেনে নিতে হবে। চলুন তাহলে ওর কাছ থেকে জেনে নিই।
দু হাজার কুড়িতে আঠাশে জুলাই মা চলে গেছিলো আমাকে, মানে আমাদের সবাইকে ছেড়ে। তখন করোনা ছিল, তখন মানে একেবারেই সব কিছু বন্ধ ছিল, লকডাউন চলছিল, তখন কেউ বাড়ি থেকে বেরোয় না।
একটু জোরে বল। হুম।
কিন্তু আমাকে বেরোতে হতো মায়ের ট্রিটমেন্টের যেসব মানে ইকুইপমেন্ট লাগে, যেসব মানে মেডিসিন লাগে, সেগুলো আমাকে কালেক্ট করতে হতো, কারণ মার কেমো চলছিল সেই টাইমে। আর হ্যাঁ বলছি, সেটা হচ্ছে ব্যাপারটা, মায়ের যে কারণে মারা গেছে সেটা হচ্ছে মায়ের ক্যান্সার ছিল।
মায়ের ক্যান্সার হয়েছিল।
তো ক্যান্সার ট্রিটমেন্ট অনেক দিন ধরে চলছিল, সেই টাইমে সব কিছু ঠিকঠাক ছিল, নর্মাল ছিল, ক্যান্সার ট্রিটমেন্ট চলছে। তো আস্তে আস্তে মার উন্নতি মানে হয়েছিল মাঝে একটু সময়, পরে আবার মানে অবনতি হতে থাকে। আর করোনার টাইমে তো চিকিৎসা নেওয়া যাচ্ছিল না, মানে খুব মানে দিনগুলো মনে পড়লে না মানে মানে ভাবা যায় না কিসের মধ্যে দিয়ে আমি এসেছি বা আমাদের ফ্যামিলি কিসের মধ্যে দিয়ে গিয়েছে সেই টাইমটাতে।
এখনও সারভাইভ করে এটার জন্য।
তখন হাতে টাকা আছে কিন্তু চিকিৎসা নিতে পারছি না, মানে কি একটা অবস্থা। সবচেয়ে বেশি কষ্ট করেছে, মানে সবচেয়ে বেশি যদি কষ্ট করে থাকে সেই টাইমে মায়ের জন্য, সেটা হচ্ছে আমার বাবা। কারণ হচ্ছে আমার বাবা আর আমি ছাড়া তখন আমাদের দিদিদের বিয়ে হয়ে গেছে, দিদিরা মাঝে মাঝে আসছে মায়ের জন্য, দশ দিন পনেরো দিন করে বাড়িতে থাকছে, কিন্তু ওদেরও তো ব্যস্ততা আছে, ওদের ফ্যামিলি আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে। আমি আর বাবাই বেশি টাইম মানে মায়ের পাশে থেকেছি। এমন হয়েছে যে মা সারা রাত ঘুমাচ্ছে না, হ্যাঁ সারা রাত ঘুমাচ্ছে না, বাবা আমি পালা করে অর্ধেক রাত আমি সজাগ, অর্ধেক রাত বাবা সজাগ, বা কখনো বাবার শরীরটা খারাপ হয়েছে তো বাবা বাবাকে সারা রাত ঘুমাতে দিয়েছি, আমি সারা রাত সজাগ। আবার বাবা সারাদিনটা দেখেছে আর দিনের বেলা আমি ঘুমিয়েছি, এভাবে সময়গুলো গিয়েছে। আর মানে রান্নাবান্নার জন্য অন্যরা ছিল, অন্য মহিলারা রান্নাবান্না করে দিয়েছে, বাড়িতে কাজের মানে মাসি ছিল তো উনিই করে দিয়েছে, কিন্তু উনি তো আর সব কিছু করবে না। মানে একটা সময় যখন শেষের দিকটা, মানে মায়ের যখন সময় আরও ফুরিয়ে আসছিলো, সেই টাইমটাতে মানে মা বিছানাতেই ইয়ে মানে টয়লেট করতো, সেই টাইমটা বাবা, আমি দেখেছি বাবা নিজের হাতে এগুলো পরিষ্কার করেছে।
দুঃখ তো আর কখনো ভোলানো যায় না রে। কাঁদিস না, চুপ কর, চুপ কর, কান্নাকাটি করবি না। কান্নাকাটি করলে মা আরো দুঃখ পাবে, কান্নাকাটি করলে মা আরো দুঃখ পাবে।
ডিটেলস আর না যাই, তোমাদেরকে শুধু এটুকু বলবো, যাদের মা আছে তারা অনেকেই দেখেছি আমার চোখের সামনে, আমার অনেক বন্ধুদেরকে দেখেছি, আমার অনেক পরিচিত মানুষদেরকে দেখি যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে। আমাকে দেখলে বা যাদের মা নেই তাদেরকে দেখলে বুঝবে যে তারা একটু মায়ের স্পর্শ পাওয়ার জন্য, মায়ের সঙ্গে একটু কথা বলার জন্য।
আমার কষ্ট লাগছে, খারাপ, আমার কান্না পেয়ে যাচ্ছে, কাঁদিস না প্লিজ।
তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যাদের মা আছে তারা প্লিজ তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করো না।
কখনো কষ্ট দিও না মাকে। মা বাবা দুজনকেই, মা বাবা হচ্ছে ওরা গুরুজন, ওরাই হলো গুরু, ওরাই দেবতা, যারা আমাদের চোখের আলো আমাদেরকে দেখিয়েছে, আমাদেরকে পৃথিবীটা চিনিয়েছে, তারাই আমাদের কাছে ভগবান।
পৃথিবীর সব কিছুর অপশন থাকতে পারে, কিন্তু মা বাবার কখনো অপশন হয় না, বিশেষ করে মায়ের তো হয়ই না।
না, সব থেকে বেশি কষ্ট করেই হচ্ছে মা।
যে মাকে হারিয়েছে সেই বুঝছে। আমি অনেক কাছ থেকে তোকে দেখি তুই কতটা কষ্ট পাস, সেই জিনিসটা আমি ফিল করি। দেখ, মায়ের কষ্ট তো আমি কখনোই দূর করতে পারবো না, কিন্তু যেটুকু পারবো সেইটুকু।
যে এখানে লুচির ব্যবস্থা করা হচ্ছে, অঙ্কিতা লুচির কিটা আটা, হ্যাঁ আটা আর ময়দা মিক্সড করেও মাখছে, সেটা তারপর তৈরি করা হবে।
লুচি মাখছি, আটা আটা আর ময়দা মিশিয়ে,
আর মাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি, যেখানে থালা আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, তারপর গ্লাস আছে, আর রসমালাই মানে ফোন করে বলা হয়েছে, নিয়ে আসছে, রাস্তায় আছে।
গ্লাস আছে নিয়ে আসছে,
মা রসমালাই খেতে খুব পছন্দ করতো।
আর পায়েস হচ্ছে, পায়েস, লুচি, ছোলা আলুর তরকারি, এগুলো সবই হচ্ছে।
হ্যাঁ পায়েস হচ্ছে,
এগুলো ভালোবাসতো তোর মা খেতে?
হ্যাঁ
তাহলেই হবে। আর কাঁঠাল,
মা একাদশী করতে, হ্যাঁ মানে এগুলো মাকে দেওয়া হবে আর কি সব কিছু।
এগুলো সব, হ্যাঁ এগুলো সব দেওয়া হবে।
আর এখানে আজকে আমি তো সারাদিন নিরামিষ খাবো, সেই জন্য এখানে বেশি করে মাখানো হচ্ছে, যেন সারাদিন রাত যখন ইচ্ছে তখন খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি টরকারি হচ্ছে, পায়েস হচ্ছে সঙ্গে সঙ্গে,
হ্যাঁ আর এখানে এই মা ওই মায়ের জন্য কাজ করছে। এখানে এই যে কি রান্না করলো এটা,
এটা ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি।
এখনো কমপ্লিট কমপ্লিট হয়নি না, হবে সেদ্ধ হয়ে গেছে।
না, সেদ্ধ করে রেখেছি, দুধটা বসিয়েছি।
আর এখানে এখানে দুধ হচ্ছে, মানে পায়েস হবে। তো পায়েস আর হচ্ছে এই তরকারিটা এখন রান্না করছে মা। আর ওখানে এই যে লুচির যে ব্যবস্থা করা হচ্ছে, লুচির সঙ্গে এই তরকারিটা, তাই তো?
হ্যাঁ।
তো এই হচ্ছে আজকের আয়োজন। আর কিছুক্ষণ পরে আমি মাকে দিতে যাব, আর তোমরা সেটা দেখতেই পাবে।
সব দেখানো হবে সব।
আমার সকাল থেকে উঠে স্নান টান সব কিছু হয়ে গেছে। আমি এখন পর্যন্ত উপোস আছি, কারণ মাকে না দিয়ে আমি খাবো না, মাকে দেওয়ার পর আমি খাবো। আর এখন অপেক্ষা হচ্ছে এগুলো তৈরি হওয়ার, এগুলো তৈরি হয়ে গেলেই মাকে দিয়ে দেবো। তো আজকে মায়ের কাজটা দু জায়গায় হচ্ছে, আমাদের গ্রামের বাড়িতেও হচ্ছে, সেখানে বাবা দিদিরা করছে, আর আমি কাজের চাপে যেতে পারিনি বলে আমি এখানে ছোট করে করছি।
তো গাইজ, শাওন তার মায়ের জন্য সব রেডি করে দিয়েছে, থালা রেডি করছে, এখনও রেডি করা হয়নি পুরোপুরি, এখনও বাকি আছে। যেমন এটা হলো রসমালাই, এগুলো সন্দেশ, গুড়ের রসগোল্লা, লুচি, এখানে তরকারি আছে, পায়েস আছে, আর ওইখানে জল দেওয়া হবে, এই গ্লাসটাতে জল দেওয়া হবে। আর এখানে কি করছে ও দেখি, এখানে আবার এখানে আবার এই যে কাঁঠাল কোয়া দেবে দু পিস, এই যে হাতে কাঁঠাল। তো গাইজ আমরা ওপরে চলে এসেছি, আর শাওন পুজো দিচ্ছে, মানে গোবিন্দকে ভোগ লাগাচ্ছে ওর মায়ের নামে, গোবিন্দকে দিচ্ছে ভোগটা। এই যে এদিক থেকে না শাওন অন্ধকার জানিস।